তাহলে নিরিবিলি কি সমস্যা কি? কি কয়? আরে জ্বালা, হে আবার এটা হলে দাঁড়াই রয়েছে কেন? ছবি তোলে নাকি? কারো জ্যৈষ্ঠ মাস, কারো সর্বনাশ। মোমেন জুফেদা নকশে কাফে পায়ে নবী হো, मोमिन जुफिदा नक्शे कफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। आशिक हो बेरादर शाहिन शाहिद आलम, आशिक हो बेरादर शाहिन शाहिद आलम, मिश्को से ज़ियादा मुबारक जिसका पसीना, मिश्को से ज़ियादा मुबारक जिसका पसीना। कर दिल में तरफ हो मेरे आका का ज़ियारत, कर दिल में तरफ हो मेरे आका का ज़ियारत, एक आन में आए नबी दिखला दे मदीना। যত বেশি দরুদ পড়বেন আখেরাতের লাভ তো আছেই, দুনিয়াতে লাভ আরো অনেক বেশি। অন্য আমলের তুলনায় ছোট একটা আমল দরুদ, এটা অনেক লাভ। আপনার ব্যক্তি, পরিবার, সমাজ, ব্যবসা বাণিজ্য, চাকরি, সর্বক্ষেত্রে দরুদের বিকল্প কোনো আমল নেই। বড় দামি একটা আমল। কমপক্ষে প্রতিদিন তিনশতবার দরুদের আমল করবেন। কতবার? তিনশো বার। শর্ত দুইটা। এক নাম্বার শর্ত, দরুদ হতে হবে পবিত্র অবস্থায়। দ্বিতীয় শর্ত হবে নিরিবিলি নির্জনে ধ্যান ও খেয়ালের সাথে দরুদ পড়া।
তো দরুদের জন্য শর্ত দুইটা, নিরিবিলি সময় এবং পবিত্র অবস্থায়। নিরিবিলি সময় আমার দৃষ্টিতে ফজরের নামাজের পরে অথবা ঘুমের আগে বিছানায় বসে, এই দুই টাইম তসবি একটা হাতে নিয়ে অজু অবস্থায় এমন ধ্যানে পড়া দরুদ, সময় থাকলে নামাজেরটা, সময় কম থাকলে সংক্ষিপ্তটা, কতবার? তিন শতবার। এই ধ্যানে পড়া যে আমি দরুদ পড়তেছি আর এর সওয়াব ফেরেশতারা রসুলের কাছে পৌঁছাইতেছে, আমার নাম ঠিকানা সহ। এভাবে দরুদ তিনশো বার পড়িয়া কেবলার দিকে চেহারাটা ঘুরাইয়া ডান কাতে ঘুমানো, এভাবে লাগাতার এই আমলটা যদি চালু রাখা যায়, ইনশা আল্লাহ শতভাগ আশা ঘুমের মধ্যেই রসুলের সাথে মোলাকাত হয়ে যাবে। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। কথা হবে না, ইশারায় কাজ করেন, আওয়াজ এমন আওয়াজ দেন যে এই পর্যন্ত আসে। আল্লাহ আমাদের বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করেন। যাদের আয়োজনে আজকের এই মাহফিল, এলাকাবাসী, প্রবাসে যারা আছেন, বিশেষ করে আমার প্রিয় মানুষ জনাব সাইফুল ইসলাম, না প্রবাসে থাকেন, এই মাহফিলকে কেন্দ্র করে আসছেন, বিদেশে কষ্ট করার টাকা পয়সা এই দ্বীনের পথে ব্যয় করতেছেন, তাদের মন মানসিকতা এতটা পিওর, আল্লাহ তাদের এই খেদমতকে দুনিয়া আখেরাতে শান্তি মুক্তির জন্য কবুল করেন। প্রবাসে আমার ভাই বোন যারাই আছেন, আল্লাহ তাদেরকে শান্তিতে, সম্মানে, ইজ্জতের সাথে হালালভাবে, হারাম নয় কি হালালভাবে রুজি রোজগারে বরকত দান করেন। অনেকে কামাই কইরা টাস খেলে, জুয়া খেলে। গতবার সৌদি গেছি, অনেক আমাদের দেশের ছেলেরা খুব দুঃখ করল, বাড়িতে টেলিফোন করে টাকা নাই, কাজকর্ম নাই, আর অহনে টাকা কামাই করে জুয়া খেলে, অথচ মক্কায় থাকে, মদিনায় থাকে, নামাজও পড়ে না। কেমন কপাল পোড়া। আল্লাহ তাদের হেদায়াত দান করেন।